বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের আগরতলা উজ্জয়ন্ত প্রাসাদ সামনে হাজির হয়েছি। এখানে সুন্দর করে সাজানো হয়েছে। আগামীকাল এখানে ভিতরে কোনো অনুষ্ঠান হবে, সেজন্য এত সুন্দর করে সাজানো হয়েছে। আজকে আপনাদের বলবো, এই যে উজ্জয়ন, এখানে দুটি স্ট্যাচু রয়েছে। একটা হইল সূর্য সেন, আরেকটা হলো ক্ষুদিরাম বসু। এবং এই উজ্জয়ন্ত প্রাসাদ নির্মাণ হয় 1999 থেকে 1901 খ্রিস্টাব্দের মধ্যে। মহারাজা রাধাকৃষ্ণ মাণিক্য মূর্তি মাণিক্য এই প্রাসাদ নির্মাণ করেন। আসুন, দেখেন কত সুন্দর করে সাজানো হয়েছে। আর এখানে আপনার আগামীকালের অনুষ্ঠানের জন্য প্রস্তুতি চলছে। ব্যান্ড পার্টিরা এখানে রিহার্সাল করছে যে কালকে কিভাবে অনুষ্ঠানটা হবে, এবং অনেক লোকের সমাগম। আমরা এখানে আসার পর আমরা উজ্জয়ন্ত প্রাসাদের ভিতরে ঢুকতে পারিনি, কারণ এই প্রাসাদ, এটার গেট 5টার বন্ধ হয়ে যায়। আমরা সন্ধ্যার পর এসে পৌঁছেছি। দেখেন কি সুন্দর এরা ব্যান্ডের রিহার্সাল দিচ্ছে। এই যে এখানে স্ট্যাচু দেখতে পাচ্ছেন, সূর্য সেন বসু, সূর্য সেন এবং ক্ষুদিরাম বসু দুজনের স্ট্যাচু। এবং এত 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 সুন্দর করে লাইটিং করা হয়েছে। এটা হলো উজ্জয়ন প্রাসাদের ভিতরে মূল গেট, ওই যে ভিতরে দেখা যাচ্ছে প্রশাসনিক লোকজন ঢুকতেছে, ব্যবস্থাপনা কীরকম হয়েছে দেখার জন্য।
আমরা আইছি বাংলাদেশ থেকে দূর থেকে এটা দেখানোর লেগাই। শুনলাম কি বলে ওই দেখ কত সুন্দর সামনে রে।
আমরা এই গেট পর্যন্তই, আমরা ভিতরে ঢুকতে পারিনি। তবে এখানে খুব ভালো লেগেছে। দেখেন কত সুন্দরভাবে ওরা ই করতেছে। যাই হোক, আমরা যদি ভিতরে ঢুকতে পারি না, মনে কষ্ট, কিন্তু বাইরের যে আনন্দ ঘনমুহূর্ত দেখে আমরা খুব আনন্দ পেলাম। তাদের বাদ্যযন্ত্র দেখে অনেক লোকজন দেখতেছে। আসলে আমি খুব একটা ই করে কথা বলতে পারি নাই, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।